আমরার কেউর জীবন কিন্তু ফুল বিছাইল পথ নাই, প্রত্যেকের জীবনও কণ্টকাকীর্ণ, খাটায় খাটায় ভর্তি। জীবনও উত্থান হইব, পতন হইব, এটা অতি স্বাভাবিক বিষয়। জীবনে যেমন আসান আসান সহজ সহজ ঘটনা ঘটব, ঠিক লাখান আপনার কঠিন কঠিন সময় আইব। এই কঠিন সময়টা যে সময় হইতা বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোরে প্রার্থনা, বিপদে যেন না করি আমি ভয়। এই যে কঠিন কঠিন সময় আইব, এই কঠিন সময়ে নিজের মনের জোর বাড়াইয়া কঠিন সময়টারে মোকাবেলা করার নাম জীবন। এই মোকাবেলা করার নাম হইল গিয়ে পৌরুষত্ব। এই মোকাবেলা করতে গিয়া কঠিন সময়ে আমরা অনেকেও গাইয়া গাইয়া ফিরি। নিয়ম হইল গিয়া যখন আপনার সমস্যাগুলা কঠিন হইয়া দাঁড়াইব, তখন আপনিও একটু কঠিন হউকা, গাইয়া গাইয়া একদিন ফিরেন না যেন। আপনার সমস্যাগুলারে আপনি বালা করে হৃদয়ঙ্গম করুক। আর হৃদয়ঙ্গম করতে হলে হৃদয় লাগে, হৃদয়টা কিন্তু বাড়া নাই, ও ভিতরে। তো এই সমস্যাগুলো বাইরে না রাখিয়া ভেতরে পুষিয়া রাখুক। নিজের কষ্ট দুঃখ অন্যরে না দেখাইয়া একান্ত নিজরে দেখাউকা, অন্যরে দেখানি ঠিক নাই। কারণ আমরা সমাজের মানুষগুলা প্রত্যেক মানুষ আর একজনের সুখ সহ্য করতে পারে না। পরশ্রী কাতরতা বলতে একটা শব্দ আছে, অন্যর শ্রী দেখিয়া নিজের কষ্ট লাগে। এই পরশ্রী কাতর মানুষে আমরা সমাজ ভর্তি। আপনি যখন আপনার দুঃখের কথা শেয়ার করবা, তখন হে একটু আরাম পাইব, আপনার কোনো লাভ হইত না। আপনার খারাপ সময়গুলারে, আপনার ভিতরের কষ্টগুলারে এমনভাবে রাখতাম যেন বাইরের মানুষ, অন্য মানুষ আর আমি, আমার দুঃখ এর মাঝখানে একটা আড়াল থাকতো, একটা পর্দা তৈরি হয়েছিল। আমার খান্দা গেসিয়া যে মানুষটা চব্বিশ ঘন্টা আছে, আমি যদি ভাঙ্গি যাই তাইলে এই খান্দা গেসা মানুষটা যেন টের না পায়।
ওটা হইল গিয়ে আপনার দুঃখ কষ্ট মোকাবেলার একটা মুখ্য হাতিয়ার। আপনার বাপে আপনার ত্যায্য পুত্র করেছ, সে ফর এক্সাম্পল, ভাই বোন বিদেশ বাড়াই গেছেন গিয়ে, তারা তারা মসমসে হরা, আপনি খেয়ে তারা চিনে না। বউ বিয়া করছেন, চাতানি খাইয়া খাইয়া চাতানি খাইয়া খাইয়া আপনি অবস্থা বেমতাল, নাইলে বুকে ছাড়িয়েও গেছে, নাইলে আপনার জামাই আপনার ছাড়িয়া গেছে গিয়ে যদি মহিলা মানুষ হইয়া থাকে। জীবনটা জ্বলিয়া ফুড়িয়া ছারখার হয়ে গেছে, আপনার মনের বনটাও জ্বলি গেছে। হঠাৎ যেমন ঝড় আয়, তুফান আয়, আইয়া যেমন গাছর সবগুলা ফাতারে উড়াই উড়াইয়া লইয়া যায় গিয়া, টিনের সাল উড়াইয়া লইয়া যায় গিয়া, তদ্রুপ গাছের ফাতা উড়াই লইয়া যায় গিয়া। গাছের পাতা জীবন্ত, গাছের পাতা মানে সবুজ, সবুজ পাতা একটাও রাখছে না, গাছরে এমন ভাবে হুরিলেইছে তুফানে। তারপরেও আপনি নিজরে শক্ত করে রাখুক, গাছে জেলা নিজরে শক্ত করে রাখে, একটা সময় যাইব, যাওয়ার পরে গাছে আবার কুড়ি দিব, আবার পাতায় পাতায় ভরে দিব। আমরা অনেকে মনে করি জীবনটা খুব সুন্দর, মনে হয় ফুলশয্যার লাহান জীবন, নো কণ্টকাকীর্ণ পথ। এটা আমরা মাথাতে রাখা দরকার, তখন আমরা হুচট খাইতাম না। আমরা যদি মনে করি আমরা দুঃখ দুঃখ দুঃখ, কষ্ট কষ্ট, যন্ত্রণা যন্ত্রণা, এগুলা লাগাতার কন্টিনিউ হইতো না, এটা ঝড় তুফান লাহান আইয়া আপনারা তছনছ করে দিব, কিন্তু এরপরে আবার আবার আপনি খাড়া হইতে পারবা, এই সুযোগ আছে আপনার। তো যে কবি হইয়া গেছেন, আড়ালে তার সূর্য হাসে। এই যে খালা হইয়া মেঘ আইছে, আসমান ছাইলিছে, কিন্তু এই মেঘটাও একসময় বাতাসে উড়াইয়া লিয়ে যাইব। মেঘ হরি গেলে আপনার সানশাইন, সূর্যটা আবার আপনার ফেলে আলোকিত করে দিব আপনারে। আপনার এই দুঃখ কষ্টের সময় যদি আপনার খান্দ নাই হয়, চকুর পানিটা আপনি কেউ দেখাইবেন না, আপনি এই যে চকুর পানি এটাও দেখাইবেন না। আপনি হাত দিতা, আমি না করতাম না, এখন তা না, লুকাইয়ে লুকাইয়ে একলা একলা কান্দন না। চকুর পানি দেখলো এটা আপনার যে দেখবো এগুলো আপনার দেখে সুখ পাইব, তারে সুখ দেওয়ার কোনো দরকার নাই। আপনার খান্দ নাইলে একলা গরুর দুয়ার লাগাইয়া খান্দুকা, জান ঠান্ডা করে খান্দুকা, নো প্রবলেম। কারণ একটা জিনিস মনে রাখবা, আপনার ঘর যদি আন্দাইর হয়ে যায়, ঘর বাতি না থাকে, ই ঘর আপনি বাতি না দেন, আর এক বাড়ির মানুষ আইয়া আপনার ঘর বাতি দিত না। আপনার নিজের মাঝে যদি বাতি না জ্বালাইতে পারেন, দুনিয়ার সব বাতি আনি এখানে ধরলেও আপনার নিজের ভিতর আলোকিত হইত না। গুড়তা বড় করুক, নিজের উপরে নিজের কনফিডেন্ট বাড়ুক। দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুর, খালি নিষ্ঠুর না নির্দয় বটে। এরা সবসময় জিতন নাও ভাড়া দেয়, আর ডুবানাও আর একটা যাতা মারে, বুঝালা ডুবি যায়। আপনার মৌচাক যদি একটু ভাঙ্গি যায়, ও দেখলে মাইসে ও মৌচাক আর একটা ইটা মারিয়া একটা পৈশাচিক আনন্দ পায়। আপনি এই আনন্দ দেওয়ার সুযোগ কেউরে দিবা না, এই আনন্দ পাওয়ার সুযোগ কেউরে দিবা না। দুঃখ যন্ত্রণা কষ্ট কাতর হইবা না, নিজেরে আর একটু সবল করে তুলবা। প্রকৃতি আপনার এই সুযোগ দিবে। Don't worry, be careful.